আপনি জানেন কি এই বছর সূর্যগ্রহণ হবে বা চন্দ্রগ্রহণ কখন হবে, কোথায় দেখা যাবে, কতক্ষণ থাকবে, কিভাবে দেখা যাবে? বাংলা চৌদ্দশো বত্রিশ যা ইংরেজি দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ এর গ্রহণ সময়সূচি ও বিস্তারিত নিয়ে আজকের আমাদের এই ভিডিও। যারা এখনও আমাদের চ্যানেলটি Subscribe করেননি তাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি Subscribe করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ। চোদ্দশো বত্রিশ এর প্রথম গ্রহণ হবে আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার, যা একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আর এই গ্রহণ bangladesh ও ভারতে দৃশ্যমান। তাই এই গ্রহণে স্নানদানাদি ও পাকপত্র পরিত্যাগ বিধে অর্থাৎ বিধান আছে। তবে এই গ্রহণ ভারত মহাসাগরের বেশ কিছু অঞ্চল যেমন Bangladesh, ভারত, মিয়ানমার, শ্রীলঙ্কা, পাকিস্তান, নেপাল, ভুটান, চীন, Malaysia, Singapore, Vietnam, Thailand, Indonesia, Russia ইত্যাদি থেকে দেখা যাবে। এছাড়া Middle East, Africa, Europe, Atlantic মহাসাগর এই অংশ থেকে আংশিক চন্দ্রগ্রহণ দেখা যাবে। এই গ্রহণের স্পর্শ ক্রুজেট হল ভারত মহাসাগরে ও শ্রীলঙ্কা। ভারতীয় সময় অনুযায়ী গ্রহণ স্পর্শ বা আরম্ভ রাত্রি নয়টা সাতান্ন মিনিট চল্লিশ সেকেন্ড। গ্রহণ মধ্য রাত্রি এগারোটা একচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড। গ্রহণ মোক্ষ বা সমাপ্তি রাত্রি একটা ছাব্বিশ মিনিট একত্রিশ সেকেন্ড। গ্রহণ স্থিতি পাঁচ ঘণ্টা ছাব্বিশ মিনিট। উপচ্ছায়া স্পর্শ রাত্রি আটটা আটান্ন মিনিট বাইশ সেকেন্ড। উপচ্ছায়া ত্যাগ রাত্রি দুটো পঁচিশ মিনিট আট সেকেন্ড। গ্রাসমান এক তিন ছয় এক আট। bangladesh এর সময় অনুযায়ী গ্রহণ স্পর্শ বা আরম্ভ রাত্রি দশটা সাতাশ মিনিট পাঁচ সেকেন্ড। গ্রহণ মধ্য রাত্রি বারোটা এগারো মিনিট সাতচল্লিশ সেকেন্ড। গ্রহণ মোক্ষ বা সমাপ্তি রাত্রি একটা ছাপ্পান্ন মিনিট একত্রিশ সেকেন্ড। গ্রহণ স্থিতি পাঁচ ঘণ্টা ছাব্বিশ মিনিট। উপচ্ছায়া স্পর্শ রাত্রি নয়টা আটাশ মিনিট বাইশ সেকেন্ড। উপচ্ছায়া ত্যাগ রাত্রি দুটো পঞ্চান্ন মিনিট আট সেকেন্ড। গ্রাসমান এক তিন ছয় এক আট। চোদ্দশো বত্রিশ এর দ্বিতীয় গ্রহণ হবে বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার, যা একটি আংশিক বা খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। এই গ্রহণ bangladesh ও ভারতে অদৃশ্য। তাই এই গ্রহণে স্নানদানাদি ও পাকপত্র পরিত্যাগের কোনো বিধিনিষেধ নেই। এই গ্রহণ পলিনেশিয়া, হাওয়াই সহ অস্ট্রেলিয়ার পূর্বাঞ্চল, নিউজিল্যান্ড, দক্ষিণ মহাসাগর, মেক্সিকো পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গায়, গালাপাগোস দ্বীপপুঞ্জে, দক্ষিণ আমেরিকার দক্ষিণাঞ্চলে, তাসমান সাগর, অ্যান্টার্কটিকার বেশ কিছু অঞ্চলে ও দক্ষিণ জর্জিয়ায় দেখা যাবে। সময়কাল ভারত। গ্রহণ স্পর্শ বা আরম্ভ রাত্রি দশটা উনষাট মিনিট চল্লিশ সেকেন্ড। গ্রহণ মধ্য রাত্রি একটা এগারো মিনিট তিপ্পান্ন সেকেন্ড।
গ্রহণ মোক্ষ বা সমাপ্তি রাত্রি তিনটা তেইশ মিনিট চল্লিশ সেকেন্ড। গ্রহণ স্থিতি চার ঘন্টা আটাশ মিনিট। গ্রাসমান শূন্য আট পাঁচ পাঁচ। সময়কাল bangladesh. গ্রহণ স্পর্শ বা আরম্ভ রাত্রি এগারোটা উনত্রিশ মিনিট চল্লিশ সেকেন্ড। গ্রহণ মধ্য রাত্রি একটা একচল্লিশ মিনিট তিপ্পান্ন সেকেন্ড। গ্রহণ মোক্ষ বা সমাপ্তি রাত্রি তিনটা তিপ্পান্ন মিনিট চল্লিশ সেকেন্ড। গ্রহণ স্থিতি চার ঘন্টা আটাশ মিনিট। গ্রাসমান শূন্য আট পাঁচ পাঁচ। তৃতীয় গ্রহণটি হবে পরের বছর সতেরো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার, যা একটি বলয়গ্রাস সূর্যগ্রহণ। এই গ্রহণটিও bangladesh ও ভারতে অদৃশ্য। তাই এই গ্রহণে স্নানদানাদি ও পাকপত্র পরিত্যাগের কোনো বিধিনিষেধ নেই। এই গ্রহণ দক্ষিণ আমেরিকা, আর্জেন্টিনার দক্ষিণাঞ্চলে, দক্ষিণ ইউরোপ, আফ্রিকার দক্ষিণাঞ্চলে, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরের উত্তর ও দক্ষিণ ভাগে দেখা যাবে। ভারতীয় সময় অনুযায়ী গ্রহণ স্পর্শ বা আরম্ভ বিকেল চারটা ছাব্বিশ মিনিট চব্বিশ সেকেন্ড। বলয়গ্রাস আরম্ভ সন্ধ্যা ছয়টা বারো মিনিট উনপঞ্চাশ সেকেন্ড। গ্রহণ মধ্য সন্ধ্যা ছয়টা একচল্লিশ মিনিট চুয়ান্ন সেকেন্ড। বলয়গ্রাস সমাপ্তি সন্ধ্যা সাতটা এগারো মিনিট ত্রিশ সেকেন্ড। গ্রহণ মোক্ষ বা সমাপ্তি রাত্রি আটটা সাতান্ন মিনিট উনচল্লিশ সেকেন্ড। গ্রহণ স্থিতি চার ঘন্টা উনত্রিশ মিনিট। বলয়গ্রাস স্থিতি দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। গ্রাসমান শূন্য নয় ছয় তিন। bangladesh এর সময় অনুযায়ী গ্রহণ স্পর্শ বা আরম্ভ বিকেল চারটা ছাপ্পান্ন মিনিট চব্বিশ সেকেন্ড। বলয়গ্রাস আরম্ভ সন্ধ্যা ছয়টা বিয়াল্লিশ মিনিট উনপঞ্চাশ সেকেন্ড। গ্রহণ মধ্য সন্ধ্যা সাতটা এগারো মিনিট চুয়ান্ন সেকেন্ড। বলয়গ্রাস সমাপ্তি সন্ধ্যা সাতটা একচল্লিশ মিনিট ত্রিশ সেকেন্ড। গ্রহণ মোক্ষ বা সমাপ্তি রাত্রি নয়টা সাতাশ মিনিট উনচল্লিশ সেকেন্ড। গ্রহণ স্থিতি চার ঘন্টা উনত্রিশ মিনিট। বলয়গ্রাস স্থিতি দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। গ্রাসমান শূন্য নয় ছয় তিন। চোদ্দশো বত্রিশ বাংলা সালের শেষ গ্রহণটি হবে তিন মার্চ দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার, যা একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আর এই গ্রহণ bangladesh ও ভারতে আংশিক রূপে দৃশ্যমান। তাই এই গ্রহণে স্নানদানাদি ও পাকপত্র পরিত্যাগ বিধে অর্থাৎ বিধান আছে। তবে এই গ্রহণ ভারত মহাসাগরের বেশ কিছু অঞ্চল যেমন bangladesh, ভারত, মিয়ানমার, শ্রীলঙ্কা, পাকিস্তান, নেপাল, ভুটান, চীন, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, জাপান, দক্ষিণ কোরিয়া, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া ইত্যাদি থেকে আংশিক রূপে দেখা যাবে। কিছু কিছু পশ্চিমা অঞ্চলগুলোতে উপচ্ছায়া রূপে দেখা যাবে। ভারতীয় সময় অনুযায়ী গ্রহণ স্পর্শ বা আরম্ভ দুপুর তিনটা বিশ মিনিট তিন সেকেন্ড। পূর্ণগ্রাস আরম্ভ বিকেল চারটা ছত্রিশ মিনিট ত্রিশ সেকেন্ড। গ্রহণ মধ্য বিকেল পাঁচটা তিন মিনিট একচল্লিশ সেকেন্ড। পূর্ণগ্রাস সমাপ্তি বিকেল পাঁচটা বত্রিশ মিনিট উনপঞ্চাশ সেকেন্ড। গ্রহণ মোক্ষ বা সমাপ্তি সন্ধ্যা ছয়টা সাতচল্লিশ মিনিট পনেরো সেকেন্ড। গ্রহণ স্থিতি তিন ঘন্টা সাতাশ মিনিট বারো সেকেন্ড।
উপচ্ছায়া গ্রাসমান দুই এক আট তিন সাত। পূর্ণগ্রাস গ্রাসমান এক এক পাঁচ শূন্য ছয়। উপচ্ছায়া স্পর্শ দুপুর দুইটা চৌদ্দ মিনিট বাইশ সেকেন্ড। উপচ্ছায়া ত্যাগ সন্ধ্যা সাতটা তিপ্পান্ন মিনিট পাঁচ সেকেন্ড। bangladesh সময় অনুযায়ী গ্রহণ স্পর্শ বা আরম্ভ দুপুর তিনটা পঞ্চাশ মিনিট তিন সেকেন্ড। পূর্ণগ্রাস আরম্ভ বিকেল পাঁচটা চার মিনিট ত্রিশ সেকেন্ড। গ্রহণ মধ্য বিকেল পাঁচটা তেত্রিশ মিনিট একচল্লিশ সেকেন্ড। পূর্ণগ্রাস সমাপ্তি সন্ধ্যা ছয়টা দুই মিনিট উনপঞ্চাশ সেকেন্ড। গ্রহণ মোক্ষ বা সমাপ্তি সন্ধ্যা সাতটা সতেরো মিনিট পনেরো সেকেন্ড। গ্রহণ স্থিতি তিন ঘন্টা সাতাশ মিনিট বারো সেকেন্ড। উপচ্ছায়া গ্রাসমান দু এক আট তিন সাত। পূর্ণগ্রাস গ্রাসমান এক এক পাঁচ শূন্য ছয়। উপচ্ছায়া স্পর্শ দুপুর দুইটা চল্লিশ মিনিট বাইশ সেকেন্ড। উপচ্ছায়া ত্যাগ সন্ধ্যা আটটা তেইশ মিনিট পাঁচ সেকেন্ড। অনেক কষ্ট ও পরিশ্রম দিয়ে আপনাদের কথা মাথায় রেখে আমরা আপনাদের জন্য নতুন ভিডিও পরিবেশন করি, তাই আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি Subscribe করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।